প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে বিসমিল্লাহ ভান্ডার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমি যুক্ত হয়েছি সরাসরি ঝুলিয়াহাট থেকে, ঝুলিয়াহাটের বাজার জানানোর জন্য। আজকে ঝুলিয়াহাটের বাজার জানাবো আপনাদের। যে মরিচটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরা মরিচ। সব মরিচ থেকে এই মরিচটা অনেক ঝাল, দেখতেও অনেক সুন্দর। দেখেন, ঝরঝরে শুকনা তরতাজা একবারে। প্রিয় দর্শক, এই মরিচের বাজার, আজকের বাজার হচ্ছে 7800 থেকে 8200-300 পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, দেখেন মালটাকে কীভাবে অ্যাভারেজ করে প্যাকেট করা হচ্ছে। দেখেন, আমাদের মোকামের জন্য 40 কেজি করে পলি করা হচ্ছে। এই দেখেন, 40 কেজি 200 করে দেওয়া হয়। ঢাকি দিয়ে কীভাবে অ্যাভারেজ করছে। দর্শক, একটা মরিচ আপনাদেরকে দেখাই দর্শক, এটা হচ্ছে চিকন মরিচ, ছ্যাঁকা মরিচ। দেখেন কি সুন্দর রং, ঝকঝকা রং। এটার বাজার হচ্ছে 6000 থেকে 6400, 500 সর্বোচ্চ বাজার। একটু নিম কোয়ালিটি নিলে ওটার বাজার পড়বে আপনাদের 6100, 200, অর্থাৎ 150-52 টাকার ভিতরেই ক্লিয়ার হয়। প্রিয় দর্শক, একটা মরিচ দেখেন, পাবনা মরিচ। এটা হচ্ছে পাবনা মরিচ, এটাও চিকন, এটার বাজার সেমই 5800 থেকে 6200-300 পর্যন্ত বাজার। প্রিয় ভিউয়ার্স, যারা জন্য আগ্রহী, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে জিরা মরিচ, খুব বড় কাঠি, এটা আকাশি বলে। এটারও বাজার 6800 থেকে 8100, 200 পর্যন্ত। প্রিয় দর্শক, এই দেখেন প্যাকেটের ভিতরে মালটা কি সুন্দর দেখা যাচ্ছে, ঝরঝরা একবারে ফ্রেশ। আজকের বাজার এটা বললাম 7800 থেকে 8100, 200 পর্যন্ত।
ভাই, এই কাতি আনে।